সারা বাংলাদেশে কোঠা দিয়ে চাকরি হচ্ছে, এটা আমার বাপ দাদার দেশ, এখানে কোঠা থাকবে না কি বলেন?
তোরে আমি কোঠা কোঠা দেবো, বাইরে গিয়ে তোর গিলু একদম ছুড়ে দেবো। শালা শালা ছোটখাটো চাকরিতেও কোঠা লাগে, তোকে কোঠার জন্য শালা দেশটা একদম শেষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, বসো বসো।
I am so sorry ভাই, আমার আসতে একটু দেরি হয়ে গেছে, রাস্তা অনেক জ্যাম ছিল।
ভাইয়ের নাম ইমন না?
জি।
নাজিরপুর কলেজ থেকে হচ্ছে ইন্টার শেষ করা হয়েছে না?
জি।
রেজাল্ট তো মাশাআল্লাহ। আর গ্রাজুয়েশনটা মনে হয় পিসি কলেজ বাগেরহাট থেকে।
জি।
হ্যাঁ, অনেক সুন্দর রেজাল্ট। কিন্তু আমি একটা জিনিস বুঝি না যে তুমি কেন আমাদের এই ছোট একটা জব করতে আসলো, এতদিন আসলে অন্য কোথাও ট্রাই করা হয়নি?
জি ভাই, আহ, বোঝেন তো বর্তমান যে চাকরির বাজার, তারপরে বিভিন্ন জায়গায় ট্রাই করছি, আমি করিনি এমন না। আহ, তারপরে যে কম্পিটিশন বর্তমান চাকরির বাজারে, তারপর আবার বিভিন্ন কোঠা, এই সুবিধা এই সুবিধা, পোষ্য কোঠা, হ্যান ত্যান, আপনি বোঝেন তো, আহ, সব মিলিয়ে আর হয়ে ওঠে নাই।
ভাই, তোমার যে রেজাল্ট এবং স্মার্টনেস বা বিহেভিয়ার, এটা আমি আসলে অনেক পজিটিভ আমার কোম্পানির জন্য। আমরা এরকম একজন খুঁজছি, কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের এখানে আরও ক্যান্ডিডেট আছে, আমরা তাদের সাথেও কথা বলি, আমরা চেষ্টা করব তোমার দিকটা যে একটু একটু বিবেচনা করার ট্রাই করব ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আহ, আপনি একটু দেখেন এটা আমার ফেভারে আসে নাকি জবটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই, I will try ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, সিট ডাউন প্লিজ।
স্যার, আমার আব্বু গোলাম মাওলা আমাকে আপনার কাছে পাঠাইছে।
ও কোন মামলা আমি তো ভাই ঠিক চিনলাম না। আচ্ছা সেটা বিষয় না, আমি কাগজপাতিটা দেখি তোমার।
কেন স্যার আপনি চেনেন না? আমার আব্বু গোলাম মাওলা নয় নম্বর সেক্টরের কমান্ডার ছিল।
ভাই আমি ঠিক বুঝলাম না যে তুমি তোমার পরিচয় নাম বাদ দিয়ে ফার্স্টে বাবার নামটা বললা, সার্টিফিকেট না দেখা তোমার বাবার সেক্টর কমান্ডার এগুলা মিলাইলা, আমি আসলে ঠিক বুঝলাম না। ব্যাপারটা একটু খুলে বলতো।
কেন স্যার বুঝেন না? আমার তো কোঠা আছে, আমার জন্য তো আলাদা সুযোগ সুবিধা থাকবে।
ভাই এটা একটা কোম্পানির চাকরি, তোমার এইখানেও কোঠা লাগবে?
কেন স্যার, এটা আবার কেমন কথা? সারা বাংলাদেশে কোঠা দিয়ে চাকরি হচ্ছে, এটা আমার বাপ দাদার দেশ, এখানে কোঠা থাকবে না কি বলেন আপনি? সব চাকরিতেই কোঠা থাকবে।
তোমার সার্টিফিকেটের যে অবস্থা, এই তোরে আমি কোঠা কোঠা দেবো, বাইরে গিয়ে তোর গিলু একদম ছুড়ে দেবো। শালা শালা ছোটখাটো চাকরিতেও কোঠা লাগে, তোকে কোঠার জন্য শালা দেশটা একদম শেষ। তুই এই সার্টিফিকেট তুই সি চাকরি পাও, তুই সিটি কর্পোরেশন চাকরি পাও, তোরা বাইরে তোর চোদ্দ গোষ্ঠী সব একদম কোঠা ছুড়েই দেওয়া লাগে, মাথার উপর তাই বাঁধান লাগে, প্রত্যেকটা জায়গা তোকে বাইরে বাইর করে দেওয়া লাগে। এ তুই যে পাস করছিস টু পয়েন্ট কত পাইছিস, তোর মতো না দাঁড়া চাকরি দিয়া এই দেশটা একদম মূর্খ তলা চলে গেছে, তোর বাইরে তো চাকরি একদম মাথার উপর দিয়ে দেবো।
স্যার, স্যার, স্যার,
ও এই ভাই আমি ঠিক আছে, তুমি ইয়া করো, ওই যে তোমার সার্টিফিকেট ভরে দিই। হ্যাঁ, বিষয়টা হচ্ছে আমাদের তো আরো ক্যান্ডিডেট আছে, তোমার আব্বুকে বলো আমরা পেপারসটা দেখছি, আমরা ছিল চেষ্টা করবো এবং সবার সাথে কথা বলে আমরা এস এম এস এর মাধ্যমে জানাবো যদি কনফার্ম। হ্যাঁ ঠিক আছে ভাই, thank you.
ঠিক আছে স্যার, আমি আসি, দেখেন।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম স্যার, ওই যে হ্যাঁ স্যার, আজকে ইন্টারভিউ তো শেষ করলাম স্যার। দুজন ক্যান্ডিডেট আসছিল, উম, ইমন নামে একটা ছেলে স্যার, ও খুব মেধাবী এবং স্মার্ট আছে স্যার। আমরা কি ও- ওইটা সিলেক্ট করে দেবো স্যার? আহ, হ্যাঁ হ্যাঁ স্যার, গোলাম মোল্লা নামে আহ, অন্য একটা ছেলে পাঠিয়েছিল স্যার। এখানে কোঠার বেটাটা যদি নিয়ে আসি আমরা, কিন্তু তখন স্যার রেজাল্ট তো ভালো না এবং আহ, একটু উগ্র টাইপের স্যার। না স্যার, না স্যার, কোনো মতে স্যার এটা এটা করা ঠিক হবে না স্যার, আমাদের কোম্পানির লস হবে স্যার। না স্যার, কোঠার দিকের থেকে আমরা যদি মেধার দিকে স্যার ইয়াটা দিই, তখন আমাদের কোম্পানির জন্য অনেক লাভবান হবে স্যার। না স্যার, প্লিজ স্যার, এখানে রিকোয়েস্ট নিয়েন না স্যার, আমাদের কোম্পানির লস হবে স্যার। স্যার মেধাটাকে প্রাধান্য দেন স্যার। স্যার আমাদের কোম্পানির লস হবে স্যার, প্লিজ স্যার, আমি তো বুঝতেছি স্যার। ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম। আল্লাহ, স্যারকে পর্যন্ত ফোন দিছে এই সামান্য একটা চাকরির জন্য, এখানে কোঠার প্রশংসা করার জন্য। এই লোকটা যদি স্যার কনফার্ম করে তো আমাদের কোম্পানির বিশাল লস হবে এবং একটা মেধাবী ছাত্র বেকার ঘুরবে। আল্লাহ।
আমাদের সমাজে অনেকে আছে যারা কোঠার ভরসায় তাদের পড়াশোনা বাদ দিয়ে দেয়। এটা করা একদমই উচিত নয়। পড়াশোনা এবং নিজেকে এমনভাবে যোগ্য করে তোলা উচিত যে আমাদের কোঠা নয়, আমাদের মেধাই হবে আমাদের চাকরির জন্য মূল শক্তি। সবাই একত্র হয়ে আমরা কোঠাকে নয়, মেধাকেই প্রাধান্য দিই, তাহলে আগামীর বাংলাদেশ হবে অনেক সুন্দর এবং অনেক উন্নত। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।